বলে জয় জয় শ্রীমৎ স্বামী চিন্তাহারি প্রেমানন্দ, শ্রীমৎ স্বামী মহানন্দ প্রেমানন্দ, শ্রীমৎ স্বামী বিবেকানন্দ প্রেমানন্দ। সাধুমুখে একবার হরি হরি বলো,
হরি হরি গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
যার শুনে যার মন মই যাচ্ছে রে ভিড়ে,
কি হয় সবাই
তারে কি আর ভোলা যায়? হাজার বছর পরে তারে একবার মনে চায়।
ওরে যার সনে যার মনে যাবে রে, ওরে ভিতরে তারে কি আর বলা যায়? হাজার বছর পরে করে একবার মনে কর, হাজার বছর পরে করে একবার মনে কর। ওরে
বলুক বলুক লোকে মন্দ, তাতে কি আর আসে যায়?
বলুক বলুক লোকে মন্দ, তাতে কি আর আসে যায়?
ওরে লোকের মন্দ পুষ্প চন্দন ছিটাইয়া দাও আমার গায়ে।
ওরে লোকের মন্দ পুষ্প চন্দন রাইতে আমার গায়ে, হাজার বছর পরে করে একবার মনে কর।
যার মন বই যাচ্ছে রে সখী, তারে কি আর বলা যায়? হাজার বছর পরেও তারে মনে চায়।
হাজার বছর পরে তবে একবার মনে
ওরে ফুলে যখন মধুরে তাকে, কত ভ্রমর দলে দলে উড়িয়া বেড়া।
ফুলে যখন মধুরে তাকে, ওরে ভ্রমর বসে দলে দলে মধু গেলে
ওরে বাসি
যখন ফুলে মধু তাকে কত ভ্রমর আসে যায়, যখন ফুলে মধু তাকে কত ভ্রমর আসে যায়, ওরে ফুলে মধু শুকাই গেলে আর ভ্রমর দেখা নাই। ওরে ফুলের মধু শুকাই গেলে আর ভ্রমর দেখা নাই। হাজার বছর পরে তবে একবার মনে পড়ে ওরে যার চলে যায় বন্ধু বন্ধু তারে কি আর ভোলা যায়। হাজার বছর পরে তবে একবার মনে পড়ে।
তাই ভক্তবৃন্দ আছেন যত, আমার প্রণাম শত শত। আজকে এই রজনীতে শ্রীমৎ স্বামী চিন্তাহরণ প্রভু মহারাজের আবির্ভাব আবির্ভাব দিবস স্মরণে আজকে সারাদিনের মধ্যে দুটিবারে পাই
হ্যাঁ
দুপুর বেলায়
বন্ধু
গীতা পাঠ এবং সন্ধ্যাকালে অধিবাস, রাতের বেলায় পালা গানের আয়োজন করে আয়োজনে প্রয়োজন মনে করে চট্টগ্রাম কবিয়াল সমিতির সকল সদস্যবৃন্দকে নিমন্ত্রণ দিয়া যায়। ওই নিমন্ত্রণে আমন্ত্রিত হয়ে চট্টগ্রাম কবিয়াল সমিতির বড় বড় গায়কবৃন্দ ছুটিয়া আসিয়া আসিয়াছে, কিন্তু কথা মিথ্যা। সবাই আসলে আজকে একজন মানুষের অভাব বোঝা যায়। কিছুদিন আগে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যার নাম
রঞ্জিত দাস রঞ্জু,
স্বর্গীয় রঞ্জিত দাস রঞ্জু মহোদয় মামাশ্রী, তবে আমাদের মাঝে নাই।
ধ্বংস গচ্ছতু।
আজকে ওনাকে আমরা হারিয়ে এখানে এসে ওনার অভাব ভাবে বুঝতে পারি। এমন এক শিল্পী, এমন এক শিল্পী ছিল আমাদের মাঝে যিনি বাংলাদেশ তথা ভারতে গিয়ে কীর্তন পরিবেশন করেছেন, কিন্তু কালের করাল গাছে আমাদের মাঝ থেকে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছেন। তাই ওনাকে উদ্দেশ্য করে একটু গান করবো, তার তারপরে আমি গানের মধ্যে প্রবেশ করব। ওরে ওপারে তোর বসত বাড়ি রে, ওপারে সবার বাসা, ওরে মায়া নদী পাড়ি দিতে কেমনে করলি আশা রে।
ওরে ওই পারে তোর বাস বাড়ি, ওরে ওই পারে তোর বাসা, মায়া নদী পাড়ি দিতে কেমনে করলি রে, ওই পারে তোর বস বাড়ি রে।
এই গানটা করেছিলেন আব্দুল আলী, কিন্তু আমাদের পটিয়া থানার অন্তর্গত আশকল আলী পণ্ডিত কি বলছেন? মাইলর গরর সামনে রে আমার, মাইলর গরর
আয়া
বন্ধু আইলে সময় না পাই তারে বইর কান্দিতা। আহা,
ওরে বাইলের গরর হামরে আমার মরার গরর হায়া, সময় পায় পরাণ বন্ধু আইলে বৈর কান্দিতা।
ওরে এমন সাজাই দিয়ে তারে রে,
ওরে এমন সাজাই দিয়ে ধরে রে,
ওরে হরি বল বলি বারে যাই হারে, হরি বল বলি
ওরে ওই ফুলে তোর মাতা বাড়ি রে, ওই ফুলে তোর বাসা, ওরে মায়া নদী পাড়ি দিতে কেমনে করলি আশা রে, ও তুলে তোর মত বাহিরে।
তাই ওনার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, নিজের স্বর্গবাসী হয়, বৈকুণ্ঠবাসী হয়। যাক, এখন কিছুক্ষণ আগে আসিয়া নাসিয়া নাসিয়া আমার বৃন্দা দেবী
হ্যাঁ আবার বহুত দূর করে এসে দেবে সারা আর আগাছ সারা
আসলে দেখতে সুন্দর, বাজি দেখতে বড় বিন্দা লাগে না, বেশি ভালো হতো আগে খালি দেখতে লাগে।
আমি ভাই অরিজিনাল বিন্দু আবার
নুনের চোখ দেখিলে আঁখে হরান ফুলে,
আরে বসার
নুনের হতাই মিলে আঁখে বুকি জ্বলে রে, তোর দেখা বাজে যাইতাম হই তুলে।
ও ললাই মুখ দেখিলে আমার বুক জলে, ললাই উঠি দেখিলে আছে ভিতরে ফুলে, যাইতে ট্রাক্টর ভরাই যাইতা ফল ফুলে।
ওরে শুনি পূজা মানুষ বড় বাসিয়া রাসায়া দিয়া থাকিলে
অদামাই ও দামাই বাসিয়া রাসা কাটিলে, এই ললাই রে লইয়া যাইতা ফল ফুলে। ও ললাই রূপ দেখিলে ইয়াতে বুক জলে, ললাই উঠি দেখিলে আর ভিতরে ফুলে, যাইতে একটার পরাই যাইতে ফল ফুলে।
বাজি কেন সুন্দর দিন
লবাই খোরা নাসালি টাসালি তো ভাই আপনার জিনিস দেখি পান।
শুনে আমার বৃন্দা সখী নিরলে বসিয়া,
I high
তোমার যত দুটি তত্ত্ব কথাই আজকে একটু একটু বলিব খুলিয়া। বাজি আর আর মা কিছু মনে করছি, আর মাতৃগল্পের মধ্যে হত্যা বৃন্দা দুটি মতন দুটি হারে হয়, এ বাড়ির হত্যায় ওই বাড়ির হয়, এবারে বৃন্দা দুটি হয়,
হয় এবারে হতায় এবারে কই ইয়ারে বিদ্যা দুটি হয়,
রাধা রানীর টেম্পারেচার হয়।
ইয়ে রাধা রানী ক্যাম্পাসারও হয়।
আমার তো করে বান্ধবী আছে, আর আপনার তো হত্যা সখী আছে।
আর বাধা হয়েছে
সকলে সখীর মধ্যে তুমি ছিলে প্রধান, তোমাকে দিয়ে আমার প্রাণ কৃষ্ণের সাথে চিঠির বদে করতো আদান প্রদান। মানে বাজি বুঝুন না, এখন তো টেলিফোনে হয়ে দাদা, তো টেলিফোন সাথে আর রাধারানী ওরে ব্যবহার করতে বেশি।
মেসেঞ্জার তো হোয়াটসঅ্যাপে
আমার বৃন্দা দেবী আসরে আসিয়া প্রাণকৃষ্ণকে কত রকমের কটূক্তি করে গেল। যদিও ভক্ত তুমি বলে তাকে লতাই আরো পাতাই, আমি কৃষ্ণকে মনে করি সবগুলো আমার বাবে কৃষ্ণ কথা বাজি। কারণ আমার রাধারানী সতী হচ্ছে বৃন্দা সতী। আসলে দুটি বললে দুটি ভুল হবে, একদিকে বৃন্দা সতী, তবে আমার দেবীর সতীত্ব আজকে আমি দেখিবারে পাই। ভগবান কৃষ্ণকে উপেক্ষা করে নিজে এবার রানী শাস্ত্রে দেবে কিন্তু চাই। তাই দেবী একটা গান শুনো, তোমাকে আমি একটা গান শোনাই। ওরে আমি ভক্তের ভগবান, ভালোবাসার বস্তু প্রাণ, ভক্ত সারা বাসে না যে ভক্ত আমার প্রাণে গান।
ওরে ভগবান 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 ভগবান, ওরে আমি ভক্তের ভগবান, ভালোবাসার বস্তু প্রাণ, আমি ভক্তের ভগবান, ভালোবাসার বস্তু প্রাণ, ভক্ত সারা বাঁচে না প্রাণ, আমি ভক্তের ভগবান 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 ভগবান।
যাবার বেলায় আমার কাছে দুটি প্রশ্ন একটি প্রশ্ন বোধ করে যায়।
হ্যাঁ, জামাই আছে আর
আমার রাধারানী পূজাপত্র লিখে আমার কাছে মথুরায় পাঠিয়েছিল, কিন্তু জানতে আসা আর আর রাধারানী আর চিঠি দিল, আর রাধারানী চিঠি দিয়ে ধোয়ার হইতেন না, কারণ রাধার আমার মধ্যে কি কথোপকথন হয়েছিল সেটা আমাদের মধ্যে থাকবে, তুমি কেন জানবে? তুমি কি কোনো আমার প্রেমে পড়েছো নাকি?
এই হলি হ্যাঁ ল পাইল।
আসলে রাধারানী মনে মনে আমাকে অনেক ভালোবাসত। তুমি সত্যযুগে সত্যবতী, ত্রেতাই মালতী, দ্বাপরতে বৃন্দা সতী, দ্বাপরে আর দেবীর দেখি বৃন্দা আজি সতী তুমি ফুরগ বৃক্ষ গিয়ে
আচ্ছা,
তার ভিতরে কি ঘটনা সামান্য বলিবিয়া,
তার ভিতরে কি ঘটনা সামান্য বলিবিয়া,
ওরে তার ভিতরে কি ঘটনা সামান্য বলিবিয়া,
ওরে তার ভিতরে কি ঘটনা সামান্য বলিবিয়া,
ওরে সতী থেকে বৃক্ষ হলো বলিবে কুলিয়া,
সতী থেকে দুটি হইল বলিবে কুলিয়া,
জানতে মনে হয় বাসনা,
ওরে জানতে মনে হয় বাসনা,
জানতে মনে আমার হয় বাসনা,
ওই ওই ওরে জানতে আমার হয় বাসনা,
ওরে বৃক্ষ সেরে কখন সতী হবে জানতে আমার হয় বাসনা।
ওই ওই ওরে বিশ্বাসের প্রধানপতি হইলে জানিতে আমার হয় না তোরা।
ওরে কলি যুগে বলিবে খুলিয়া জানতে আমার হই বাসনা।
হরি বল ও গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আমার ভগবান হচ্ছে প্রাণ ঈশ ভগবান, প্রাণ বিষ্ণু পিতামহ। আমি হলাম ভক্তদের মধ্যে যে প্রাণ রূপে আত্মা রূপে সে স্বয়ং গোবিন্দ।
হ্যাঁ
আজকে এই রজনীতে আপনারা যেরকম বসে রয়েছেন, এখানে ওইভাবে আমার গোলক বৃন্দাবনে বসেছিলেন কে কে? সপ্ত ঋষি, তার মধ্যে একজন বীণা বাজায় দিবানিশি নারদ মুনি।
হাই
দেখো না ভাবিয়া, তোমার মতো অহংকার করে আমার কাছে ভক্ত নাকি বড় হলো, ভক্ত হয়ে বড় প্রকাশ করার জন্য দুনিয়ার মধ্যে ভাবে বলে যাই।
বিয়া হাই
একদিন বাজে আর এই বৃন্দাসতীর মতো আর নারদ ঋষির দিয়ে অহংকার গেল গুই, মানে আর মতো কৃষ্ণ ভক্ত আর পৃথিবীর মধ্যে কেউ নাই।
আচ্ছা নাই।